আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখুন, আজকের ভিডিওতে আমি সরিষা পাতুরি রান্না করব। সরিষা পাতুরি রান্না করার জন্য নিয়ে নিচ্ছি আমি একটা ইলিশ মাছ, কারণ আমার বাসায় মেহমান আসছে, মেহমানের জন্য মানে রান্না করুম, তার পুরোটাই রান্না করতে হবে। একটা ইলিশ মাছ দেখুন কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। মাছটা ডিমও হয়েছে, দেখুন ডিমটা ভেজে আমরা বাইজা খাবো। আর নিয়ে নিছি দেখুন আমি সব মশলা বেটে নিছি। এখানে আদা, রসুন, জিরা, তেজপাতা, ধনিয়া, শুকনা মরিচ, কাঁচা মরিচ সব বেটে নিছি। আর এগুলা সরষে বেটে নিছি। এখন আমি আর নিছি দেখুন খাঁটি সরষের তেল, গ্রাম থেকে আনা খাঁটি সরষের তেল। এখন আমি বাটা মশলাগুলা দিয়ে দিব, সবগুলা দিয়ে দিব। একটা মাছ রান্না করুন তাই সবটাই লাগবে। আর দিয়ে দিব আমি স্বাদের জিনিস লবণ। লবণ ছাড়া তো মানে কিছু স্বাদ লাগে না। দিয়ে দিব লবণ। আর আমি দিয়ে দিব সর্ষের তেল। দেখুন সর্ষের তেল, সর্ষের তেলটা একটু বেশি দিব। এই উপকরণগুলা আমি সুন্দর করে তেলের সাথে মিশিয়ে নিব। মিশানোর আগে আমি হলুদটা দিয়ে নিব। হলুদটা দিতে মনে নাই, এক চামচ দুই চামচ আমি হলুদ দিয়ে দিলাম। আর কোনো কিছু দেওয়া লাগবে না, সব আমি বেটে নিছি, তাই আর কোনো কিছু লাগবে না। এখন আমি দিয়ে দিব এই যে মাছগুলা, দেখুন মাছগুলো আমি দিয়ে দিব, সবগুলা মাছই দিব, দিয়ে দিলাম। দেখুন মাছগুলো আমি সুন্দর করে মশলার সাথে মেখে নিব। এখন আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আমি প্রায় ঘন্টাখানির মতো ম্যারিনেট করে রাখলাম। এখন চুলায় বসাই দিছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে কালারটা আমার ইলিশ পাতুরিটা। আমার মেয়ের শাশুড়ি মানে আমার বিয়ান আমার হাতের রান্না অনেক পছন্দ করে। রান্না করে নিব। দিয়ে দিলাম পানি, পানিটা দিয়ে দিলাম। এখন আমি একটু লাড়া দেয় মিলাই দিব, কারণ ই হয়ে গেছে না পুরো একটা মাছ, কতগুলা তরকারি না, একটু লাড়া দিয়ে আমি করে দিব।
এখন আমি ঢেকে দিব হইতে। দেখুন আমার তরকারিটা অর্ধেকটা অর্ধেক হয়ে গেছে, বাকি অর্ধেক বাকি আছে। মানুষ সর্ষে ইলিশ, অনেকে সর্ষে ইলিশ রানলে তিতা হয়, সর্ষে বাটা তিতা হয়, আমার তিতা হয় না। তার কারণ আমি সর্ষের সাথে কাঁচামরিচ দিয়ে বাটি, তাই তিতা হয় না। তাই আপনারা সর্ষের সাথে কাঁচামরিচ দিয়ে বাটবেন, বেশি করে একটু কাঁচামরিচ দিবেন, তাহলে দেখবেন তিতা হবে না। তাই এখন দিয়ে দিব আমি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলা দিয়ে দিলাম সর্ষের তেল, তখন তো দিছি, এখন একটু দিয়ে দিব। কাঁচা সর্ষের তেলটা দিলে খেতেও স্বাদ লাগে, আর সর্ষের তেল তো কাঁচা হলে কোনো সমস্যা নেই, শরীরের জন্য অনেক উপকারী। তাই আমি সর্ষের তেল আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি চুলাটা কমাই দিব। দেখুন উপরে তেল উঠে গেছে, মাছের উপরে তেল উঠে গেছে, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামাই নিব। আমার তরকারিটা হয়ে গেছে, দেখুন নামাই ফেলাইছি। দেখুন উপরে বেশি একটু তেল উঠছে, এটা তো সর্ষের তেল, পুরো রান্নাটাই তো আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি, তাই বেশি তেল হয়েছে কোনো সমস্যা নাই, কারণ সর্ষের তেল খাইলে কোনো রোগ হয় না। তাই একটু তেলটা বেশিই দিছি, সর্ষে তো একটু বেশি দিছি। তা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, আর একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইবার করবেন। আসসালামু আলাইকুম।